গুড মর্নিং বন্ধুরা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার গোপু রাধিকা চ্যানেলের ভিডিওটা শুরু করছি। এই যে বসে আছে আমার গোপু সোনারা, এখন ওদের মুখ হাত পা মুছিয়ে, এই যে ভোগ লাগিয়েছি বাটার আর মিশ্রি। অনেকটাই দেরি হয়ে গেল আজকে, আরও সকাল সকাল দেয়া হয়, একটু কাজের জন্য ছুটি, মানে শনিবার মানে একটু হেলিয়ে দিয়েছি, একটু দেরি হয়ে গেল ওই জন্য। ঠিক আছে, আমি এবার পুজোটা করি, তোমরা দেখতে থাকো। তোমরা দেখতে থাকো বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো, আমি ঠাকুর প্রণাম করি। হাই বন্ধুরা, এসে গেছি দুপুরের সেবা দিতে। তাও বোধহয় বাজে এখন 12:30 বেজে গেছে। আমি আজকে গোপালের সেবা দেবো। এই যে এই ফল দিয়ে, আর এই যে ফুল রয়েছে, আর এইগুলো কিন্তু বাসি ফুল, টাটকা বলে আমি সামনেটায় দিয়ে রেখেছি, ভালো লাগছে। আর চান করাবো না আজকে, সকালে হাত মুখ মুছিয়ে দিয়েছি, আজকে আর চান না। ঠান্ডার সময় আমি রোজ চান করাই না। দিয়ে গুছিয়ে তুলসী চন্দন টন্দন দিয়ে আমি পুজোটা সারি, তোমরা দেখতে থাকো।
তোমরা দেখতে থাকো বন্ধুরা, আমি পুজো করে আসছি। ওম ভগবতে শ্রী বাসুদেবায় নমঃ। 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 শিবায় নমঃ। প্রভু। ওম ভগবতে শ্রী বাসুদেবায় নমঃ। ওম শ্রীচন্দন তুলসী পত্র শ্রী গোপাল গোবিন্দায় নমঃ। ওম শ্রীচন্দন তুলসী পত্র শ্রী রাধিকায় নমঃ। ওম শ্রীচন্দন তুলসী পত্র শ্রী গোপাল গোবিন্দায় নমঃ। ওম শ্রীচন্দন তুলসী পত্র শ্রীকৃষ্ণ গোবিন্দায় নমঃ। ওম শ্রীচন্দন। বন্ধুরা ধুয়ে নিয়েছি, এবার ভোগের মধ্যে দিয়ে দিই। ঠিক আছে, তোমরা দেখতে থাকো।
ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো, আমি পুজোটা করে নিই। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তে। ওম সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বত সাধিকে সন্ন্যক্তি গৌরী নারায়ণ। হে প্রভু গ্রহণ করো, প্রভু দয়া করো, অপরাধ ক্ষমা করো। জয় রাধা মাধবের জয়, জয় রাধা গোবিন্দ জয়, জয় রাধা রানীর জয়। রাধে রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গে রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতা দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় রাধে রাধে রাধে। মন্ত্রহীনাং ক্রিয়াহীনাং ভক্তিহীনাং জনার্দনে যৎ পূজিত ময়া দেব পরিপূর্ণং তথাস্তুতে। হে প্রভু, সব অপরাধ ক্ষমা করো, সকলের ভালো করো, সকলের মঙ্গল করো, সকলকে ভালো রেখো, ভালো থেকো প্রভু, গ্রহণ করো।
ঠিক আছে, আমার পুজো এখানেই সমাপ্ত। আবার সন্ধেবেলা আসছি। কিন্তু হ্যাঁ, আমি একটা জিনিসই জানি যে ভগবান কিছু কি দিচ্ছে সে কিন্তু দেখে না, সে ফুল ফল কিছু দেখে না। সে তুমি দুটো লকুনদানা দিয়ে পুজো করলেও সে সন্তুষ্ট। সে দেখে মন, যে আমি কতটা ভক্তি দিয়ে তার সেবা করছি। ভক্তি দিয়ে সেবাটাই সে দেখে, আর কিছু কিন্তু সে দেখে না। আমি তাকে থালা ভরে ফল দিচ্ছি, ফুল দিচ্ছি, মিষ্টি দিচ্ছি, সে কিন্তু সেটা দেখে না। মনে ভক্তি ভরে যদি আমি দুটো লকুনদানা দিয়ে সেবা করি, সেটাতেই সে সন্তুষ্ট। ঠিক আছে বন্ধুরা, আমি এখন আসি, আবার দেখা হচ্ছে সন্ধ্যেবেলা। বন্ধুরা, এই জবাটা দেখছো, এই যে এই জবাটা, এইটা আমার গাছের নয়, এইটা হচ্ছে পাশের বাড়ির গাছের, আমাদের বাড়ি থেকে পাড়া যায়। আর এই যে গোলাপি জবাটা দেখছো, এটা হচ্ছে আমার গাছের, কমই ফুটলে, এটা আমার গাছের জবা। ঠিক আছে। বন্ধুরা দেখতে থাকো, এই যে সন্ধেবেলায় আরতি করে গোপুসোনাদের ভোগ দিয়েছি, বিস্কুট, জল বিস্কুট, জল বিস্কুট। ঠিক আছে, এই সন্ধ্যের পুজো শেষ হলো। আজকের মতো পুজো আমার এখানেই শেষ হলো। আবার কালকে সকালে ভিডিওটা তোমরা দেখতে থাকো। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটা দেখতে থেকো। তাহলে ভিডিওটা আমি আর বড় করছি না, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।